আসসালামু আলাইকুম। হোটেল সি প্যারাডাইসে আজকে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি হোটেল সি প্যারাডাইসের একটি কানেক্টিং রুম। রুমও দেখতে দেখতে পাচ্ছি খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, গোছানো, ওয়েল ডেকোর একটি রুম। প্রথমে আছে একটি বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন। দেন আছে একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন হাই কমোড ওয়াশরুম। আছে একজন মানুষ বসার জন্য সোফা সেট আপ। আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন আছে একটি বড় এলইডি টিভি। রুমটিতে দুইজন মানুষের জন্য চা কফির সেট আপ দেওয়া আছে। এছাড়াও আছে একটি বড় ওয়াল মিরর। দেন পাশের রুমটিতে গেলে আমরা দেখতে পাচ্ছি আছে এই রুমটিতে আছে একটি সেম বড় ওয়াল ক্যাবিনেট, যেখানে আপনি আপনার কাপড় চোপড়ের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এই রুমটিতেও সেম দুইজন মানুষের জন্য চা কফির সেট আপ দেওয়া আছে। আছে আরও একটি অ্যাটাচ ওয়াশরুম, পরিষ্কার পরিচ্ছন্ন neat clean high commode washroom. আছে একটি বড় এলইডি টিভি। দেন আছে একটি পর্যাপ্ত আলো বাতাস যুক্ত hill view, sea view balcony. আছে একটি বড় কাপল বেড, পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড, যেখানে আপনার দুজন মানুষ, বেবি সহ চাইলে তিনজন মানুষও খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন। কাপল বেডের এই রুমটি হচ্ছে এয়ার কন্ডিশন, পর্যাপ্ত আলো বাতাস তো আছেই। দেন এখানেও দেওয়া আছে একজন মানুষ বসার জন্য সোফা সেট আপ, আছে একটি বড় ওয়াল মিরর। ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল ডেকোর একটি কানেক্টিং রুম। কক্সবাজারের ফ্যামিলি সহ আপনারা হলিডে টাইম স্পেন্ডের জন্য হোটেল সি প্যারাডাইসের এই রুম আপনার বেস্ট চয়েস হতে পারে। যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে আপনার রিজার্ভেশন ডান করতে পারেন। রিজার্ভেশন নাম্বার দেওয়া আছে। Welcome to Cox's Bazar, welcome to Hotel Sea Paradise. Thank you so much.